আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা 45তম বিসিএস এর মানসিক দক্ষতার অংশটুকু সমাধান করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে প্রশ্নটি আছে লক্ষ্য করুন, এখানে আছে 1/A, 3/C, 5/E, এরপরে কোনটি হবে? মানে এইভাবে ভাবে যে দেওয়া আছে তারপরেরটা, মানে পরে যেখানে যে সংখ্যাটা আসবে এটা আর কি কোনটা হবে। তো ঠিক আছে, আমরা প্রথমে খেয়াল করি। দেখুন প্রত্যেকটার উপরে আছে কিন্তু গাণিতিক অংশ, মানে এখানে 1, 3, 5 এই ধরনের সংখ্যা আছে, আর প্রত্যেকটার নিচে আবার আছে ইংরেজি লেটার এ, সি, ই। তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে উপরে হবে সংখ্যা, নিচে হবে লেটার। ঠিক আছে, তো এখানে আরেকটা জিনিস আমরা খেয়াল করব, এখানের যে উপরের সংখ্যাগুলো এটা কিভাবে হয়েছে, 1, তারপরে 3, তারপরে হচ্ছে 5, তার মানে 1, 3, 5 বিজোড় সংখ্যা ক্রমান্বয়ে এটা হয়েছে। তাহলে যদি 1 হয়, তারপর যদি 3 হয়, তারপর যদি 5 হয়, তারপরে এরপরের সংখ্যা কোনটা হবে? অবশ্যই 7 হবে। তার মানে এই উত্তরের ঘরের উপরে যেটা হবে সেটা হবে 7, আর নিচে একটা ইংরেজি ওয়ার্ড বসবে, ইংরেজি লেটার বসবে। তো যাই হোক, দেখুন এখানে শুধু 7 ওয়ালা অপশন একটাই আছে। তো আপনি যদি চান ইংরেজি মেলাতেও পারেন, আবার যদি চান ইংরেজি না মিলিয়ে এই খ অ্যান্সার দিয়ে দিতে পারেন। তো দেখুন, চলুন তো তারপর আমরা ইংরেজিটা মিলিয়ে দেখি। তো এ সি ই, তার মানে মাঝখানে বি নেই, আবার এখানে ডি নেই, তার মানে এখানে কি থাকবে না, এফ থাকবে না, এফ এর পরেরটা হবে। তাহলে এফ এর পরে কি, এই যে জি, তার মানে 7/জি, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আছে যদি চ গুণন জি সমান সমান 42 হয়, তবে জে গুণন ট সমান সমান কত? তার মানে এখানে কি আছে 42। তাহলে আমরা এভাবে চিন্তা করি যে 42 কিভাবে গুণ করলে 42 হবে, 6 আর 7 গুণ করলে 42 হবে। তার মানে এখানে একটার মান হচ্ছে 6 আরেকটার মান হচ্ছে 7। তো আমরা প্রথমেই দেখব কোনটার মান 6 কোনটার মান 7। তো আমরা জানি ক খ গ ঘ উ চ, চ হচ্ছে সিরিয়ালে 6 নাম্বার, আর A B C D E F G, G হচ্ছে সিরিয়ালে 7 নাম্বার। তাহলে এই যেভাবে 42 করলাম, তো সেম এটাও আমরা ওইভাবে বের করব। তাহলে আমরা হিসাব করে দেখব যে জে কত নাম্বার আর ট কত নাম্বার। তো জে হচ্ছে 10 আর ট হচ্ছে বাংলা বর্ণমালার 11 নাম্বার বর্ণ। তাহলে এটা যদি 10 নাম্বার বর্ণ হয়, এটা যদি 11 নাম্বার বর্ণ হয়, তাহলে 10 গুণন 11 সমান সমান কত হয়? 110। তাহলে উত্তর হবে 110। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সংখ্যা শ্রেণীর সর্বশেষ সংখ্যার পরের সংখ্যাটি কত হবে? এই যে সংখ্যা একটা শ্রেণী দেওয়া আছে, এর সর্বশেষ সংখ্যার পরের সংখ্যাটি কত? তার মানে 1, 2, 4, 7, 11 এর পরের সংখ্যা কত? তো এখানে আমরা দেখছি প্রথমে যখন আমাদেরকে পরের সংখ্যা বের করতে বলবে, আমরা কি করব, এগুলো দেখব কিভাবে এগুলোকে রিলেট করা যায়। তো এখানে আমরা এদের মধ্যে ব্যবধানটা প্রথমে দেখি। 1 আর 2 এর মধ্যে ব্যবধান হচ্ছে 1, 2 আর 4-এর মধ্যে ব্যবধান হচ্ছে 3, 4 আর 7-এর মধ্যে ব্যবধান সরি 2, এটা 2 হবে, 4 আর 7-এর মধ্যে ব্যবধান হচ্ছে 3, 7 আর 11-র মধ্যে ব্যবধান হচ্ছে 4। তার মানে দেখুন ব্যবধানগুলো কিন্তু একটা ক্রমিক নম্বর অনুসারে যাচ্ছে, ক্রমান্বয়ে যাচ্ছে, 1 2 3 4। তার মানে পরের যে ব্যবধানটা আসবে সেটা কত হবে? 5 ব্যবধানের হবে। তো 5 ব্যবধানের যদি হয় তাহলে আমি যদি 11-র সাথে 5 যোগ করি তাহলে কি করব, পরের সংখ্যাটা পেয়ে যাব। তার মানে আপনি 11 যোগ 5 করেন সমান সমান 16। তার মানে পরবর্তী সংখ্যা হবে 16, আর পরবর্তী সংখ্যার সাথে ব্যবধান কত হবে? ব্যবধান হবে 5। তাহলে 16 কোথায় আছে? এই যে 16। তাহলে এটা হবে অ্যান্সার। কোন সংখ্যাটি পরে বসবে? মানে এই যে 8 আছে, 4 আছে, 2, 1, 1/2, 1/4, এর পরের সংখ্যা হবে কোনটা? মানে এইখানে কোনটা বসবে সিরিয়ালে, অপশন থেকে কোনটা সিরিয়ালে বসবে? তো এটা ওই যে ধারাবাহিকভাবে আমরা বের করব। দেখুন প্রথমে আছে 8, তারপরে 4, তারপরে 2, তারপরে 1, তার মানে কি অর্ধেক হয়ে যাচ্ছে। 8 হচ্ছে, 8কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে কি হয়? 4 পাওয়া যায়। আবার 4কে যদি 2 দিয়ে ভাগ করি 2 পাই, 2কে যদি 2 দিয়ে ভাগ করি 1 পাই, 1কে যদি 2 দিয়ে ভাগ করি 1/2 পাই। তার মানে কি প্রত্যেকটাই 2 দিয়ে ভাগ হচ্ছে। তার মানে লাস্টের যে সংখ্যাটা আছে এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি, ভাগ 2, তাহলে এইখানে যে সংখ্যাটা আমার কাছে চাওয়া হয়েছে সেই সংখ্যাটা আমি কি করব, বের করতে পারবো। তাহলে 1/4কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটা আসবে 1/8। তাহলে উত্তর হবে ক নাম্বার 1/8। কোন সংখ্যাটি নিম্নের শ্রেণীতে সবচাইতে স্বল্প পরিমাণ উপস্থাপন করে? তার মানে এখানে যে সংখ্যাগুলো দিয়েছে, মানগুলো দিয়েছে, এর মধ্যে সব থেকে কম বা স্বল্প কোনটা? তো 7 আর 8 এই দুইটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এগুলো হচ্ছে দশমিক সংখ্যা। তার মানে কি পূর্ণ সংখ্যার থেকে দশমিক ছোট, তার মানে এই দুইটা আগেই বাদ, এই দুইটার দিকে আমাদের তাকানোরই প্রয়োজন নাই। এখন আমরা এই দুইটা দেখব। এটা হচ্ছে দশমিকের পরে 3 3 মানে 33, আর এটা হচ্ছে দশমিকের পরে 1 3 মানে 31। তাহলে কোনটা বড়? অবশ্যই 33 বড়। তাহলে ছোট কোনটা বা স্বল্প কোনটা? স্বল্প হচ্ছে 31, 3 1। এখানে 3-এর পরে 3 আছে, এখানে 3-এর পরে 1 আছে, যেহেতু 1 ছোট তাই আমাদের এটা হবে অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন, কাগজের প্রতি পাতা বিক্রি হয় 21 পয়সায়, 4 পাতা কত পয়সার বিক্রি হবে? প্রতি পাতার দাম মানে একটা পাতার দাম হচ্ছে 21 পয়সা, তাহলে এখানে বলছে 4 পাতা, তাহলে 4 পাতার দাম কত? 21 গুণন 4, 4 একে 4, 4 দুগুণে 8, তাহলে আনসার হবে 84 পয়সা। খুবই সহজ ছিল এটা। পরবর্তী প্রশ্ন, যখন প্রতি ফুট দড়ি 10 টাকায় বিক্রি হয় তখন 60 টাকায় তুমি কত ফুট দড়ি ক্রয় করতে পারবে? তাহলে 10 টাকায় বিক্রি হয় প্রতি ফুট, প্রতি ফুট মানে কিন্তু 1 ফুট, এটা মনে রাখবেন, এটা আবার ভাববেন না যে প্রতি ফুট আবার কি, প্রতি মানে এক, এক একক। তাহলে 1 ফুট দড়ি আমি কত টাকায় কিনতে পাচ্ছি? 10 টাকায়। তাহলে আমি 10 টাকায় পাই, 10 টাকায় কিনতে পাই 1 ফুট। তাহলে আমি 60 টাকায় কত ফুট কিনতে পাবো? তাহলে আমি 60 টাকায় কিনতে পাবো 6 ফুট, কারণ প্রতি ফুটের দাম যদি 10 টাকা হয় তাহলে 60 টাকায় কয় ফুট পাবো? 6 ফুট। 60 টাকায় পাবো 60 ভাগ 10 বা 6 ফুট। এগুলো মুখে মুখে হিসাব করা যায়, এগুলো খুব ছোট হিসাব। এটা আমি আবারও রিভিউ করে দিচ্ছি যাদের সমস্যা হয়, আসলে সমস্যা হওয়ার কথা না, তারপরেও এভাবে করবেন যে 10 টাকায় পাই 1 ফুট, তাহলে 1 টাকায় পাই 1/10, তাহলে 60 টাকায় পাই, এখানে করছি 1 গুণন 60 বাই 10। এখন যদি কাটাকাটি করি উত্তর হবে 6, এই যে 6 ফুট। আশা করি এখন আর কোনো সমস্যা হওয়ার বা সমস্যা থাকার কথা না। পরবর্তী প্রশ্ন, একটি ট্রেন 1/5 সেকেন্ডে চলে 20 ফুট, একই দ্রুততায় ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট চলবে? তো এটাও ওই যে ওই নিয়মও করতে পারেন, আর এটা করার জন্য একটা সহজ উপায় আছে। দেখুন এখানে কি বলছে, এখানে বলছে 1/5, তার মানে একটা অংশকে আমরা 5টা ভাগ করছি, তার এক ভাগ সমান হইতেছে এই যে 20 ফুট। তাহলে আমরা একটা জিনিস ধরি যে ধরুন এটা হচ্ছে সেই জায়গাটা বা এরিয়াটা, তো এটাকে আমরা কি করি, এটাকে আমরা 5টা ভাগ করি, 3 4 5, 1 2 3 4 5টা ভাগ করছি। তার মানে কি এখানে বলছে যে সেই 5 ভাগের এক ভাগ, তার মানে এই যে 5টা ভাগ আছে তার একটা ভাগ, ধরুন এই যে একটা ভাগ, এই ভাগটা এটা হচ্ছে এই যে 20 ফুট, 20, তার মানে এই এক ভাগের মান কত? 20। এখন বলছে ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট চলবে? 3 সেকেন্ডে, এই যে 20 কিন্তু হচ্ছে 5-এর এক ভাগ, 20 হচ্ছে 5-এর এক ভাগ, তাহলে 5-এর এক যদি 20 হয় তাহলে এই যে এখানে তো আরো কতগুলো ঘর আছে, এই টোটাল ঘর আমি যখন কাউন্ট করব তখন আমি কি পাবো? 1 সেকেন্ডেরটা পাবো। শুধু 20 হচ্ছে 1/5 সেকেন্ডেরটা, আর এই টোটালটা যখন আমি হিসাব করব তখন পাবো আমি কত?
1 সেকেন্ড এটা পাবো, 5 20-এ 100, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে 1 সেকেন্ড। তাহলে আমি এটা কি পেলাম? এই 100 হচ্ছে 1 সেকেন্ড, 20 হচ্ছে 5 ভাগের 1 ভাগ, আর 100 হচ্ছে এই পুরা ভাগটা, পুরা এক ভাগটা। তাহলে এখানে বলছে আমার 3 সেকেন্ড বলছে, তাহলে 1 সেকেন্ড যদি 100 হয় তাহলে 3 সেকেন্ড কত? 3 সেকেন্ড হলো 3 সেকেন্ড সমান সমান 1 সেকেন্ড যদি 100 হয় তাহলে 100 গুণন 3 সমান সমান 300। তাহলে 3 সেকেন্ডে কত? 300। আবারও বুঝাচ্ছি, এখানে বলছে 5 ভাগের 1 ভাগ সময়, 5 ভাগের মানে একটা সেকেন্ডকে যদি আমি 5 ভাগ করি, এই পুরাটা ধরেন একটা সেকেন্ডের বক্স, সেকেন্ড, এটা একটা সেকেন্ডের বক্স। তো পুরাটা সেকেন্ডের বক্সকে যদি আমি 5 ভাগ করি, সেই 5 ভাগের 1 ভাগ হইতেছে 20 ফুট, 5 ভাগের 1 ভাগ হচ্ছে 20 ফুট। তার মানে এই টোটাল সেকেন্ড কত? টোটাল সেকেন্ডটা হচ্ছে 1 সেকেন্ড। আগে আমি কি করব, এক সেকেন্ড বের করে নিব। তাহলে 1 সেকেন্ড বের করে নিলাম, 1 সেকেন্ড বের হচ্ছে আমার 100। তাহলে 1 সেকেন্ড যদি 100 হয় তাহলে 3 সেকেন্ড কত? 100 গুণন 3 সমান সমান 300। পরবর্তী প্রশ্ন, রোজ এর আয়নায় প্রতিবিম্ব কোনটি? রোজ এর আয়নায় প্রতিবিম্ব অর্থাৎ রোজকে যদি আপনি আয়নার সামনে এভাবে ধরেন তাহলে এটা কেমন দেখাবে? তো মনে রাখবেন আয়নার সামনে কিন্তু আমাদের সবকিছু কি হয়ে যায়, উল্টা হয়ে যায়, মানে আমাদের বাম পাশটা ডান পাশে চলে যায়, ডান পাশটা বাম পাশে চলে যায়। আমরা যখন দেখি বা আয়নার সামনে দাঁড়াই আমাদের কাছে মনে হয় যে আমাদের বাম পাশটা ডান পাশে চলে গেছে আর ডান পাশটা বাম পাশে চলে আসছে, মানে ডান বামটা চেঞ্জ হয়ে যায়। তো আমরা এখন মিলাবো, তাহলে আর আছে শুরুতে, তার মানে কি হবে? আর হবে সবার শেষে। ধরেন এই যে এখানে একটা আয়না, এখানে একটা আয়না, এই আয়নার ভিতরে আমি লিখছি ROSE, আয়নার সামনে আমি রোজটা রাখছি। তাহলে আমার কি হবে? এটা হচ্ছে আমার ডান পাশ, এটা হচ্ছে আমার বাম পাশ। তাহলে এই ডান পাশটা কোথায় চলে আসবে? বাম পাশে চলে আসবে। আমি বাম পাশে দেখব, মানে আয়নাতে আমি প্রতিবিম্বটা দেখব। কিভাবে দেখব? যেটা সবার শেষে আছে সেটা সবার আগে দেখা যাবে, সেটা সবার আগে দেখা যাবে, আবার উল্টা ভাবে দেখা যাবে, এখানে যেভাবে আছে তার উল্টাটা দেখা যাবে। তাহলে এটা হলো উল্টা। তারপরে আছে এস, তাহলে এস আছে এইভাবে এইভাবে আছে, তাহলে এটাকে কি দেখা যাবে? এরকম উল্টা দেখা যাবে, উল্টা। আর ও তো ওই এরকম, আর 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 আছে এইভাবে সোজা পাবে, তার মানে আর এর এই মাথাটা এই দিক চলে আসবে, এই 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 বরাবর চলে আসবে, এই যে উল্টা। এখন দেখুন এটা কোন লেখার সাথে মিলে? এটা গ নাম্বার অপশনের সাথে মিলে, তাহলে উত্তর হবে গ নাম্বার। এই টাইপ কোশ্চেন আরো অনেক আছে, এগুলো বেশি বেশি সলভ করবেন, তখন দেখবেন আপনি দেখলেই চিনতে পারতেছেন। এই যেমন এই ক নাম্বার অপশনটা, এটা যারা বেশি বেশি সলভ করা দেখলেই বুঝবে যেটা কোনোভাবেই হবে না, কারণ এটা শুরুই হয়েছে ভুলভাবে। আর এটা যেটা আছে খ নাম্বারটা, খ নাম্বারটাও মানে এটা সোজাভাবে মানে উল্টা না দিয়ে এটা উল্টাভাবে উল্টা করে দিছে আর কি, মানে রোজটাকে আরটাকে একদম উল্টায় মাথা নিচে দিয়ে দিছে, পা উপরে উঠাই দিছে। তো এগুলো বেশি বেশি সলভ করলে তখন আপনার এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, পরবর্তী প্রশ্ন আমরা এখন সলভ করি। পরবর্তী প্রশ্নে আছে, মনে করো প্রথম দুটি উক্তি সত্য, তবে শেষের উক্তিটি কি হবে? তো এই প্রশ্নটা অনেক কন্ট্রাডিক্টরি একটা কোশ্চেন, তো অনেকে এটা এক একজন এক একভাবে উত্তর দেয়। তো এই কোশ্চেনগুলো হচ্ছে আসলে লজিক গেট বা সত্যক সারণীর প্রশ্ন। যারা লজিক নিয়ে পড়াশোনা করেন বা এই সমস্ত জিনিস সলভ করেন তারা এটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। বিভিন্ন গেট আছে, অ্যান্ড গেট, অর গেট, এই গেটগুলো আমরা যখন সলভ করি তখন আমরা এগুলো ভালোভাবে বুঝতে পারি। তো ধরুন যে এখানে প্রথম একটা উক্তি দেওয়া আছে পি, তারপর একটা উক্তি দেওয়া আছে কিউ। পি উক্তিটাও ট্রু, কিউ উক্তিটাও ট্রু। তো গেট বা সারণী, ট্রুথ টেবিল যেটাকে বলা হয়, সত্যক সারণীর ফর্মুলা থেকে আমরা জানি যে যদি দুইটা উক্তি সত্য হয়, দুইটাই ট্রু হয়, তাহলে 3 নাম্বার উক্তিটা অবশ্যই অবশ্যই কি হবে? ট্রু হবে, মানে সত্য হবে। এগুলো হচ্ছে লজিকের বা যুক্তিবিদ্যার জিনিসপত্র, সত্যক সারণীর জিনিসপত্র। তো আমরা কি পেলাম? প্রথম দুটি উক্তি আছে এখানে সত্য, দিলাম ট্রু ট্রু সত্য, তাহলে এটা কি হবে? এটা সত্য হবে 3 নাম্বারটা। অনেকে এটার আনসার অনিশ্চিত দেয়, অনিশ্চিত তারা এইভাবে দেয় যে উক্তি তো এখানে বলে দেওয়া নাই, তো 3 নাম্বার বা শেষের উক্তিটা তো আমরা জানি না যেটা কি হবে, হ্যান ত্যান অনিশ্চিত হবে। অনিশ্চিত তো হবে না, কারণ এটা হচ্ছে একটা মানে এটা একটা টপিক কি আছে, ডিসক্রিট ম্যাথমেটিক্স পড়েন বা লজিক গেট পড়েন, সত্যক সারণী, সেখানে এই টপিকগুলোই দেওয়া থাকে একদম, যে টি টি হলে টি, এফ টি হলে টি, টি এফ হলে এফ, এভাবে যারা সলভ করে তারা এটা আরো ভালো বলতে পারবে। তো যাই হোক, আমরা পরের কোশ্চেনটা সলভ করি। এখানে আছে কোনটি ভারসাম্যপূর্ণ অবস্থা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা পি, একটা ও আর একটা এক্স, তিনটা জিনিস দেওয়া আছে, আর কিছু প্লাস মাইনাস দেওয়া আছে, আর কিছু তীর চিহ্ন দেওয়া আছে। তো এই কোশ্চেনটা হচ্ছে একটু মনস্তাত্ত্বিক কোশ্চেন, একটু ভেবেচিন্তে দেখতে হবে, যেহেতু চিহ্ন দেওয়া আছে আবার কিছু জিনিসও দেওয়া আছে। তো এই কোশ্চেনটা আমরা এভাবে সলভ করব যে পি নামের একটা ব্যক্তি ধরে নিব। ধরেন পিতে আমি ধরে নিলাম একটা বাচ্চার নাম ধরি, ধরেন পিতে হচ্ছে পিঙ্কি, আর ওতে ধরলাম আমরা অলি, আর এক্সতে ধরলাম, ধরুন এক্স একটা তৃতীয় ব্যক্তি ধরে নিলাম। তো এখানে দেখুন প্রথমে ক নাম্বারে কি আছে, পিঙ্কির সাথে অলির সম্পর্ক পজিটিভ, তার মানে পিঙ্কির সাথে অলির সম্পর্কটা আছে পজিটিভ, তার মানে পিঙ্কি আর অলি, অলি কি, এরা দুজন হচ্ছে বন্ধু, এদের দুজনকে বন্ধু ধরলেন। আবার অলির সাথে এক্সের কি সম্পর্ক, নেগেটিভ, তো নেগেটিভকে আমরা শত্রু ধরতে পারি, যেহেতু আমরা পজিটিভকে আমরা বন্ধু ধরেছি, তাহলে অলি আর এক্সের সম্পর্ক হচ্ছে এরা কি, এরা হচ্ছে শত্রু।
ধরলাম শত্রু। আবার পিঙ্কি আর এক্স এর সম্পর্ক কি? পিঙ্কি আর এক্স এর সম্পর্ক হচ্ছে নেগেটিভ, তার মানে কি পিঙ্কি আর এক্সও হচ্ছে শত্রু। তার মানে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই সম্পর্কটা মনে হয় ঠিক আছে। কিভাবে ঠিক আছে? পিঙ্কি আর অলি হচ্ছে বন্ধু, অলির আবার শত্রু হচ্ছে এক্স। তাহলে পিঙ্কির বন্ধুর যে শত্রু, মানে অলির যে শত্রু সে তো পিঙ্কিরও শত্রু হবে। আপনার বন্ধুর শত্রু কিন্তু আপনার শত্রু হবে। আপনি কি তাকে বন্ধু বানাবেন? অবশ্যই না, কারণ সে আপনার বন্ধুর শত্রু। আপনার তো তাকে সহ্যই হবে না যে তুই তো বেটা আমার বন্ধুর শত্রু, তুই তো আমারও শত্রু, তাই না? এখানে সেই জিনিসটাই দেখাচ্ছে যে অলির যে শত্রু সেই শত্রুটা হচ্ছে পিঙ্কিরও শত্রু, ইনডিরেক্টলি পিঙ্কির শত্রু হয়ে গেছে। তো প্রথম সম্পর্কটাই ঠিক আছে। তো আমরা চাইলে পরের সম্পর্কগুলো দেখতে পারি। প্রথমটা ঠিক, পরের সম্পর্কগুলো আমরা একটু দেখে নেই যে কেন ঠিক না বা কি হতো। তো প্রথমে আছে পিঙ্কি আর অলি বন্ধু, ঠিক আছে বন্ধু। অলি আর এক্স হচ্ছে শত্রু, ঠিক আছে শত্রু। তাহলে এক্স যদি অলির শত্রু হয় তাহলে পিঙ্কিরও তো শত্রু হওয়ার কথা। পিঙ্কির শত্রু না দিয়ে পিঙ্কির কি দিয়েছে? বন্ধু দিয়েছে। আপনার বন্ধুর শত্রু আপনার কি বন্ধু হবে? অবশ্যই না, আপনারা তো শত্রুই হবে। তার মানে কি এটা হলো না। পরেরটা দেখি আমরা, পিঙ্কি আর অলির সম্পর্ক দিয়েছে, এরা হচ্ছে শত্রু। আবার অলি আর এক্স এর সম্পর্ক দিছে, এরা বন্ধু। আবার এক্স আর পিঙ্কির সম্পর্ক দিয়েছে বন্ধু। তাহলে এক্স যদি অলির বন্ধু হয়, এক্স যদি পিঙ্কিরও বন্ধু হয়, তাহলে অলিও তো পিঙ্কির বন্ধু হওয়ার কথা ছিল, কারণ বন্ধুর বন্ধু, তাহলে এর বন্ধু হবে না। বন্ধু না দিয়ে কি দিয়েছে? শত্রু দিয়েছে। তাহলে এটা হবে না। সবগুলোই যদি প্লাস হতো তাহলে হতো যে সবাই সবার বন্ধু। এখানেও সেম, এর সাথে এর বন্ধুত্ব দিয়েছে, কিন্তু এখানে আবার কি দিয়েছে? শত্রু দিয়েছে। এখানে যদি বন্ধু দিত তাহলে এটা উত্তর আশা করা যেত। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছেন। এগুলো হচ্ছে একটু ডিপলি চিন্তা করে আস্তে আস্তে সলভ করবেন, খাতায় এঁকে এঁকে দাগিয়ে দাগিয়ে, তাহলে দেখবেন একদম ক্লিয়ার হয়ে গেছে। এগুলো আহামরি কোনো কোশ্চেন না, আবার না বুঝলে অনেক কঠিন। এরপরে আছে নিম্নের চিত্রে কোন নম্বরযুক্ত প্রতিকৃতি অন্যদের চাইতে সম্পূর্ণ আলাদা, সেই প্রতিকৃতিতে নম্বরটি কত? এই যে দেখুন এখানে দিয়েছে একটা আয়তের মতো, তারপরে একটা এটা কি একটু রম্বস রম্বসের মতো, একটু বর্গের মতো, একটু পঞ্চভুজের মতো দিয়েছে। এখন বলেছে কোনটা সবার থেকে আলাদা। দেখুন সবগুলোই কিন্তু এখানে আছে 1, এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 5। 5 কিন্তু অপশনে নেই, তার মানে 5 আগেই বাদ। খেলা হবে 1, 2, 3 আর 4-এর মধ্যে। তো এটা খুব সুন্দর একটা জিনিস, খুবই সহজ একটা জিনিস। আপনি এইভাবে ভাবতে পারেন যে 4 তো দেখতে একটু অন্যরকম, এখানে আমি কালো করে দিয়েছি এটা বোঝানোর জন্য, এখানে ফাঁকা ছিল, মানে চিত্রটা এরকম ছিল, এরকম একদম লাগানো ছিল না, এরকম একটু ফাঁকা ফাঁকা ছিল, মানে এই জায়গাগুলো ফাঁকা ফাঁকা ছিল। তো এই দিক দিয়ে যদি আপনি হিসাব করেন তাহলে আপনি বলতে পারবেন যে উত্তর হবে কত? 4 নাম্বার, 4, কারণ কি সবগুলোই লাগানো, এটা হচ্ছে প্রশ্নে ফাঁকা ফাঁকা ছিল, তাও হবে। আবার যদি এটাও হিসাব করেন যে সবগুলার হাত তো 4টা করে, 1 2 3 4, 2 4টা, এইটার হাত হচ্ছে 5টা, তার মানে এটা একটু আলাদা। তাহলে এই দিক ক্ষেত্রেও আনসার কি হয়? এই 4ই হয়। পরবর্তী প্রশ্ন, যাদের বৃদ্ধাঙ্ক 140 বা তার ঊর্ধ্বে তাদেরকে কি বলা হয়? বৃদ্ধাঙ্ক মানে হচ্ছে আপনার মেধাকে গণনা করার বা হিসাব করার একটা একক। আমরা বলি না যে আইকিউ লেভেল অনেক বেশি, আইকিউ, বাচ্চাটার আইকিউ অনেক ভালো, ওইটাই মানে তার ব্রেনের ক্ষমতা বা তার মেধাটা কতটুক এটা। তো যাদের 140-এর উপরে, 140 বা তার ঊর্ধ্বে, তাদেরকে বলা হয় অতিশয় প্রতিভাশালী। এটাকে আবার কেউ প্রভাবশালী পড়েন না, এটা হচ্ছে প্রতিভাশালী, অতিশয় প্রতিভাশালী। তো এখানে একটা ছক আছে, এই ছকটা মুখস্থ রাখবেন যে 130 বা তার বেশি হলে অতিশয় প্রতিভাশালী, 120 থেকে 129 হলে প্রতিভাশালী, 110 থেকে 119 হলে উন্নত স্বাভাবিক, 90 থেকে 109 হলে স্বাভাবিক। আমাদের ম্যাক্সিমামই 90 থেকে 109 থাকে, মানে আমরা স্বাভাবিক থাকি। আর 70-এর যদি কম হয় তারা হচ্ছে মানসিক প্রতিবন্ধী। পরবর্তী প্রশ্ন, রিসেন্ট রিজার্ভ এই শব্দগুলো, মানে রিসেন্ট রিজার্ভ এই শব্দগুলো কি একই অর্থ প্রকাশ করে নাকি ভিন্ন অর্থ প্রকাশ করে নাকি বিপরীত অর্থ প্রকাশ করে নাকি কোনোটিই না? রিসেন্ট আর রিজার্ভ হচ্ছে ভিন্ন অর্থ প্রকাশ করে। এটা মানে হচ্ছে বিরক্তি বোঝায় বা ভালো লাগে না এমন কিছু, আর রিজার্ভ মানে হচ্ছে শান্তশিষ্ট, ভদ্র, চুপচাপ এরকম। তাহলে কি হলো, একটা বিরক্তি আর একটা চুপচাপ, ভদ্র, সুন্দর, বিপরীত অর্থ প্রকাশ করছে। এই হলো এখানে 14টি কোশ্চেন মানসিক দক্ষতার ছিল। এখানে আরেকটি কোশ্চেন আসছিল যে নোবেল বিজয়ী নারীর সংখ্যা কতজন, এখানে দিয়েছিল, যদিও এটা এখানে না, মানে ধরা যায় না, ওটা জিকেতে ধরা যায়, সাধারণ জ্ঞানে, আবার সাধারণ জ্ঞানও ধরা যায় না, কারণ এইসব কোশ্চেন আসলে কাম্য নয়। তো যাই হোক, নোবেল বিজয়ী নারীর সংখ্যা ছিল 57 জন, ওটার আনসার হবে ওইটা। তো এই ছিল টোটাল আজকের মানসিক দক্ষতার কোশ্চেনগুলো। আশা করি সবগুলো কোশ্চেন ভালোভাবে বুঝেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইনশাল্লাহ এরপর নেক্সটে আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।